বাংলাদেশের বহু প্রতীক্ষিত, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, তারা ভোট দিয়ে তাদের সরকার গঠন করবে, বাংলাদেশের মানুষ তার মালিকানা বুঝে নিবে। এই জন্য অনেক সংগ্রাম করেছে। ৭১-এর পর থেকে ৭১ও হয়েছে এই আকাঙ্ক্ষায়। ৭১-এর পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের মানুষ দফায় দফায় সংগ্রাম করেছে তাদের মালিকানা বুঝে নেওয়ার জন্য। স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছে বাংলাদেশের মানুষ। অবশ্যই বিএনপি হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের দল, কাজে বিএনপি বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গেই কাজ করে। বাংলাদেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষা, বাংলাদেশের সাধারণ মানুষের স্বপ্ন আগামীতে নির্বাচন হবে এবং অবশ্যই সেই নির্বাচন বাস্তবায়ন হবে। আমরা ফেব্রুয়ারিতে একটি নির্বাচন আশা করি। নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র আছে, সকল ষড়যন্ত্র অতিক্রম করে বাংলাদেশের জনগণই বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত করে ছাড়বে ইনশাল্লাহ। সম্ভাব্য তালিকা প্রকাশ করা হয়েছে। আপনারা জানেন, আমাদের মহাসচিব সাহেব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি সম্ভাব্য তালিকা প্রকাশ করেছেন এবং সঙ্গে উনি বলেছেন, এটা চূড়ান্ত তালিকা নয়, পরবর্তীতে যে পরিস্থিতি বুঝে, জনপ্রিয়তা বুঝে এবং জরিপ করে হচ্ছে চূড়ান্ত মনোনয়ন প্রকাশ করা হবে। অবশ্যই চূড়ান্ত মনোনয়ন যেটা করা হবে, আমি তো সারা জীবন দল করে এসেছি, আমি দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছি, কাজেই দলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। না, এই ব্যাপারে তো আমাদের সিনিয়র নেতৃবৃন্দের বক্তব্য আপনারা পাচ্ছেনই যে আমরা খুশি কিনা। সাধারণ মানুষ খুশি কিনা সেটার সঙ্গেই বিএনপির খুশি বা অখুশি নির্ভর করে। সাধারণ মানুষ যদি, বাংলাদেশের জনগণ যদি খুশি হয়, বিএনপি খুশি। বাংলাদেশের জনগণ যদি খুশি না হয়, বিএনপি খুশি না। বাংলাদেশের জনগণ এখন প্রতীক্ষায় আছে একটি নির্বাচন। কোনো হচ্ছে যে কোনো ইস্যুতে এই নির্বাচনকে পেছানো, এই নির্বাচন বানচাল করার পক্ষে বাংলাদেশের মানুষ না। কাজেই বিএনপিও হচ্ছে এই নির্বাচনের জন্য দাবি করে যে নির্বাচন হবে।